গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো রেডি হয়ে নিয়েছি, আমি আর পম যাচ্ছি আজকে একটু বাজারে। আর কোন বাজারে যাচ্ছি তো চলো তোমাদেরকে সাথে নিয়েই যাব, কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
আর বেরোনোর আগে কয়েকটা তালের বড়া খেয়ে নিলাম। তালের বড়াগুলো মা পাঠিয়েছে, খুব টেস্টি হয়েছে। এবছর আমার এখনও করা হয়নি। তো এই দেখো পম বাইক নিয়ে ওয়েট করছে, আমিও রেডি হয়ে ঝটপট বসে পড়লাম। তো চলো, বাড়ি থেকে মিনিট 20 মতো লাগে। আমরা আজকে এসেছি ঘোষ বাড়িতে। এখানে গরিবের হাট বসে। তো সবার কাছে শুনেছি ঘোষবাড়ির বাজার সম্পর্কে, তো কখনোই আসা হয়নি। তো আজকে আমি আর পম ভাবলাম যে চলো যাই, আমরাও একটু ঘুরে আসি, দেখে আসি। তো মোটামুটি বাইক নিয়ে ঢুকে পড়েছি। বেশ সুন্দর দেখো পরিবেশটা। মাত্র আগে একবার এসেছি সোনুকে নিয়ে ঘুরতে, তাছাড়া আমাদের ঘোষবাড়িতে খুব একটা আসাই হয় না, আর বাজার করা তো কখনোই হয়নি। রোজ স্কুল যাওয়ার সময় শুনি এখানে হাট বসে এবং সুলভ মূল্যে নাকি খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো পমকে কয়েকদিন ধরে বলায় ও তো প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে একদিন বললো যে চলো যাই। ভিতরে বেশ অনেকটাই দূরে বাজার, আর প্রথমবারের জন্য এসেছি, ঠিক বুঝতে পারছি না কোন দিকটা। তো কিছু বাচ্চারা খেলে ফিরছিল, তো ওদের কাছেই জিজ্ঞাসা করলাম।
এখানে বাজার কোন দিকে রে? ঠিক আছে।
এর ভিতরটা অনেকটা এরিয়া জুড়ে। একদিন ইচ্ছা আছে যে পুরোটা একটা ব্লগ রূপে তোমাদের সামনে নিয়ে আসব। তো মোটামুটি চলে এসেছি বাজারের কাছাকাছি। প্রথমে চলে গেছিলাম ভুল রাস্তায়, তারপরে শুনে আবার সঠিক জায়গায় চলে আসলাম। এই যে চলে এসেছি, দেখো দূরে লেখা আছে গরিবের হাট বলে। পম চলে গেল সেখানটাতে গিয়ে বাইকটা প্রথমে রাখলো, আর আমি দেখছি যে কোন দিকটাতে কি আছে। প্রথমেই চলে আসলাম গ্রোসারি আইটেমের কাছে। এখান থেকেই মোটামুটি দেখে নিচ্ছি যে প্রথমে কি কি আছে। আর দেখতেই পাচ্ছ অনেক মানুষের ভিড়। এই দিনটা ছিল শনিবার, এখন সকাল ওই 10টা মতো বাজে। সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েছি। আর এখানে কি কি পাওয়া যায় দেখো, একটা বড় দেখে ঝুড়ি নিয়ে নিয়েছি এবং যা যা পছন্দসই জিনিসপত্র নিয়ে ওই ঝুড়ির মধ্যে পম রাখছে, আর আমি একটু টুকটাক ভিডিও করছি, মাঝে মাঝে আমি নিজেও রাখছি। তো মোটামুটি দেখো এখানে অনেক কিছু আছে, মশলা, চাল, ডাল শুরু করে সমস্ত কিছুই। তবে একটু বুঝে শুনে দেখে নিতে হবে, সব কিছুরই জিনিসপত্রের দাম মোটামুটি বাজারের তুলনায় কিছুটা চিপে পাওয়া যায়। তো এখান থেকে আমি একটু মুসুর ডাল নিলাম, একটু গোবিন্দভোগ চাল নিলাম। পম এখান থেকে শ্যাম্পু দেখছে। তো শেষমেশ একদম লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো যে আর কি কি আমরা নিয়েছি। তোমরা কারা কারা এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যারা এখনও আসোনি তারা কিন্তু একবার ঘুরে যেতে পারো। জিনিসপত্র নেওয়া হয়ে গেলে পম তখন দাঁড়িয়ে পড়লো লাইনে। আর সেই সময় আমি ভাবলাম যে এখনও তো বেশ কিছুটা সময় লাগবে, সামনে অনেকগুলো ঝুড়ি আছে।
তো আমি চলে গেলাম বাইরে, গরমের মধ্যে আর ভিতরে দাঁড়ালাম না। আর বাইরের পরিবেশটা তোমাদের সাথে চলো একটুখানি দেখাই। একটুখানি হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূর এগিয়ে আসলাম, মানে একদম পেছন দিকটাতে। তো সেখানে দেখলাম এরকম ছোট্ট ছোট্ট রিসর্ট করা আছে, এখানে কেউ ইচ্ছা করলে থাকতে পারবে। আর আশপাশের পরিবেশটা চলো তোমাদেরকে দেখাই, কি সুন্দর সবুজে ঘেরা। আর সামনে দেখো এরকম সুন্দর বসার জায়গা আছে। এরকম রিসর্ট পরপর অনেকগুলোই কিন্তু করা আছে। আর পেছন দিকটা একদম সবুজে সবুজ, খোলা মেলা, খুব সুন্দর একটা পরিবেশ। কেউ চাইলে নিশ্চিন্তে এসে এখানে বেশ কিছুটা সময় কাটাতে পারে। ওই দেখো দূরে কিন্তু আরও অনেকগুলো করা আছে। তো আমি চারপাশটা একবার তোমাদের সাথে পুরো দেখিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। এই জায়গাটা দেখো কি সুন্দর, শান্ত, স্নিগ্ধ, বেশ সুন্দর একটা জায়গা। আমার তো বেশ ভালোই লাগলো এখানটাতে কিছুক্ষণ সময় কাটিয়ে। মিনিট 10-15 ঘোরাঘুরি করে চলে গেলাম পম যেখানে মাল নিচ্ছে, কারণ এতক্ষণে হয়তো ওর হয়েই গেছে। বেশ ভালোই লাগলো একটা কাজের জায়গায় এসে এত সুন্দর একটা
রিফ্রেশমেন্টের পরিবেশ, মনটা এক নিমেষে ভালো হয়ে গেল।
তারপর দেখলাম ওই যে পম সমস্ত মালপত্র নিয়ে বেরোচ্ছে, আর এখানে আরও একজনের বাইরে সব কিছু মালগুলো মিলিয়ে নিচ্ছে। ভিতরে বিল হয় আর বাইরে সেই বিল দেখে মালগুলোকে মিলিয়ে নেওয়া হয়। তো এরপরে এই যে আমাদের এখন এখানে মেলানো হচ্ছে। তো কি কি নিয়েছি একবার দেখে নাও এখনই। পাঁপড়, একটা বাজাজ অয়েল, অনেকগুলো ব্রাশ, হিমালয়ান একটা ফেস ওয়াশ নিয়েছি, নিমাইল নিয়েছি, ধূপ নিয়েছি, বাসন মাজার সাবান, বাসন মাজার তার জালি নিয়েছি, তারপরে সোয়াবিন নিয়েছি, অনেকগুলো বিস্কুটের প্যাকেট নিয়েছি, চানাচুর নিয়েছি, আমুল দুধ, তারপরে অনেকগুলো ম্যাগির প্যাকেট নিয়েছে, ওগুলো পম পরেই কখন কখন নিয়ে নিয়েছে। গরম মশলা নিয়েছি, ছাতু, সুজি, ব্রিটানিয়া বিস্কুটের যে ছোট প্যাকেটগুলো হয় সেগুলো নিয়েছি, মুসুর ডাল, টমেটো কেচাপ,
একটু ভালো মানে চাল নিয়ে নিয়েছি বিরিয়ানি করার জন্য,
ডালিয়া, গোবিন্দভোগ চাল, মোটামুটি সামনে যেগুলো পেয়েছি সবই টুকটাক তুলে নিয়েছি। তো চলো এবার যাব সবজি বাজারে, সবজি বাজার থেকে কি কি নেওয়া যায় দেখি। তো এবার চলে এসেছি, এখান থেকে নিলাম কিছুটা গাজর, ক্যাপসিকাম, কুমড়ো, ওল, পেঁপে, কাঁচা লঙ্কা, শসা, বেগুন। তারপরে চলে গেলাম ঘ্যাটকোল পাতা, এত সুন্দর টাটকা টাটকা, তো বেছে বেছে দু তারই নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিলাম, তারপরে উচ্ছে, বরবটি নিলাম। আর এখানটায় দেখো দেখলাম এই গরিবের হাটে বাজার করতে এসে যদি এখানকার মাল বা এখানকার মানুষের ব্যবহার যদি খারাপ লাগে, তবে ফোন আর নামসহ এখানটাতে লিখে তথ্য জমা দেওয়া যেতে পারে। তারপর পম কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিল, একটু চিকেন নিল, আলু পেঁয়াজ টিয়াজ আর নেইনি। তো শেষমেশ আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি 11টা 11:30 বেজেই গেছে। বেশ ভালোই লাগলো এখানে বাজার করে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আসি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আজকের মতো আসি বন্ধুরা, বিদায়।